হুম তো বন্ধুরা, তোমরা আমার হাতে টাকা দেখে বুঝতেই পারছো আমি কিন্তু আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট পেয়েছি।
স্টার্ট।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, ফার্স্ট পেমেন্ট পেয়েছি। আর সত্যি কথা বলতে কী বলতো, এই যে মানে এই যে পেমেন্টটা পেলাম, এটা অনেক দিনের, মানে অনেক দিন খাটার পর কিন্তু অবশেষে ফলটা পেয়েছি। একটা ভিডিও শ্যুট বা একটা কন্টেন্ট ক্রিয়েট করতে প্রচুর কষ্ট হয়। এমন নয় যে দোকানে গেলাম, দাঁড়িয়ে গেলাম, ঝগড়াটি করলাম, হয়ে গেল, এটা কিন্তু নয়। সমস্ত ভিডিওগুলো স্ক্রিপ্টেড থাকে, যেগুলো তোমরা এত ভালোবাসা দাও, ঠিক আছে? কারণ তোমরা ভালোবাসা নাহলে আমি এরকম ভিডিও কেন বানাবো? যাই হোক, তো অনেক খাটা খাটনি, অনেক ট্র্যাভেল, অনেক কিছুর পর ফাইনালি কিন্তু আজ আমার হাতে এই পেমেন্টটা এসেছে। সামান্য হলেও এটা আমার কাছে অনেক। তো বেশি কথা না বাড়িয়ে কত টাকা আছে সেটা তোমাদেরকে বলি। তার আগে একটা কথা বলি যে অতটা সহজ ছিল না জার্নিটা, অনেক কষ্টের মধ্যে থেকেই জার্নিটা গেছে, ঠিক আছে? এমন নয় এমনটা শুরু করেছিলাম, হয়তো সেই টাইমে আমার কাছে মাইকও ছিল না, ভালো ফোনও ছিল না, সেই টাইম থেকে আমি শুরু করেছিলাম জিনিসটা এবং ভেবেছিলাম যে একটা টাইমে পর আমি ঠিক সাকসেস পাবো, তার জন্য আমার যা করতে হয় আমি করব। তো আমি টাকা, আমার আজও মনে আছে, আমি টাকা মানে অল্প অল্প করে জমিয়ে জমিয়ে আমি আমার মাইকটা কিনেছিলাম ফার্স্ট, ঠিক আছে? সেদিনটা আমি কোনোদিনও ভুলবো না। যাই হোক, এখানে কত টাকা আছে তোমাদেরকে বলি। দেখো, পুরোপুরি তো বলা যায় না কত টাকা পেয়েছি বা কিছু, সেই ওয়ার্ডটা আমি ইউজ করতে পারবো না। মোটামুটি এখানে যা টাকা আছে তোমরা দেখতে পাচ্ছ, আমায় কমেন্টস করে জানিও যে তোমাদের কত টাকা মনে হচ্ছে এখানে থাকতে পারে। আর এখানে যা টাকা আছে সেই টাকা দিয়ে একটা ভালো স্ক্রিন টাচ ফোন এসে যাবে, ঠিক আছে? ভালো না, একটা নর্মাল স্ক্রিন টাচ ফোন কিন্তু এসে যাবে এখানে যে টাকাটা রয়েছে। আর তোমরা আশীর্বাদ করো পরে যে পেমেন্টগুলো আমার আসবে সেগুলো যেন ভালোভাবে আসে এবং আমি যেন ভালোভাবে কাজ করতে পারি। আর তোমাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। তোমরা এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও আমাকে, এইটাই বলতে চাই। আর বেশি বেশি করে কমেন্টস করো। আর এখানে কত টাকা আছে তোমাদের দেখে মনে হচ্ছে অবশ্যই জানিও। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই বাই, টাটা।